মানহুম, এরা কারা? এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো দুনিয়ার সেই সমস্ত নারী পুরুষ, এরা দুনিয়ার জীবনে জেনা করেছে, ব্যভিচার করেছে, এরা পরকীয়া করেছে, জঘন্যতম পাপ করার কারণে এইভাবে তাদেরকে আগুনের মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কলিজার টুকরা যুবক যুবতী বোনেরা, নামাজ পড়বেন, কোরআন পড়বেন, আল্লাহর ভয় নিয়ে জীবনকে গঠন করবেন। এতদিন যারা নিজের উপরে জুলুম করে ফেলেছেন, জেনা করে, ব্যভিচার করে, ও আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, রাতের অন্ধকারে আল্লাহর কদমে সেজদা দিয়ে দাও। যখন বাবা ঘুমিয়ে পড়ে, যখন মা ঘুমিয়ে পড়ে, যখন পাখির কিচিরমিচির বন্ধ হয়ে যায়, সুন্দর একটা পোশাক পরে সুন্দর করে অজু করে রাতের অন্ধকারে যায় নামাজটা বিছিয়ে দাও, আল্লাহর কদমে সেজদা দিয়ে দাও। সেজদা করে চোখের এক ফোঁটা পানি যদি তুমি আল্লাহর ভয়ে ফেলতে পারো, ও আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়ার আটলান্টিক মহাসাগরের পানি দ্বারা, প্রশান্ত মহাসাগরের পানি দ্বারা, বঙ্গোপসাগরের পানি দ্বারা জাহান্নামের আগুনকে নিভানো যায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যুবক আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, আল্লাহর ভয় নিয়ে তুমি যদি আল্লাহর কদমে সেজদা দিয়ে সুখের এক ফোঁটা পানি যদি তুমি ছেড়ে দিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এক ফোঁটা পানির বিনিময়ে তোমার সাতটা জাহান্নামের আগুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিভায় দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য যুবক আমার কলিজার টুকরা ভাইয়েরা, তোমরা কি দেখো না পাশের বাড়ির আব্দুর রহমান বাবা অসুস্থ, দাদা কখন যেন জীবনটা বের হয়ে যাবে। তাগড়া যুবক আব্দুর রহমান মোটর সাইকেলটা নিয়ে রাস্তায় বের হয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, রাস্তায় যাওয়ার পরে বড় একটা বাস এসে তাকে ধাক্কা দিয়েছে। সঙ্গে সঙ্গে মাইকের মধ্যে এলান হয়ে গিয়েছে, অমুক গ্রামের অমুকের সন্তান আব্দুর রহমান আরে দুনিয়াতে বেঁচে নাই। আহারে মানুষ আফসোস করে, হ্যাঁ রে বাবা কখন জানি মারা যায়, দাদা মৃত্যু সরে যায়, দাদা বেঁচে রয়েছে, বাবাও বেঁচে রয়েছে, কিন্তু তাগড়া যুবক আব্দুর রহমান এই দুনিয়াতে নাই। শুনে আটকে ওঠে মানুষগুলো, কথা বলেন ঠিক কিনা? যে সমস্ত যুবকদেরকে নামাজের কথা বললে, হুজুর আর কয়েকদিন পরে নামাজ পড়বো, আর কয়েকদিন পরে দাঁড়িয়ে রাখবো। ও কলিজার টুকরা ভাই, তুমি কেমন করে তুমি আট দশ বছরের তুমি চিন্তা করো, তিন সেকেন্ডের নিঃশ্বাস নাই, তুমি কেমন করে দশ বছরের গ্যারান্টি দাও? আমার প্রিয় ভাইয়েরা, ওই কবরের জগৎটাকে সুন্দর করার জন্য অপরাধ করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, আল্লাহর কদমে সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসো, তাহলে তোমাকে জান্নাত দিয়ে ধন্য করে দিবেন একজন। আওয়াজ দিয়ে বলেন তো প্রিয় ভাইয়েরা, তিনি কে?
কি ভাবনা করতে পারো না, মৃত্যুর কথা স্মরণ কি হয় না? আজকে বাসায় যাওয়ার পরে চোখটা বন্ধ করে দিবেন, চোখটা বন্ধ করে মৃত্যুর কথা একটু স্মরণ করবেন, মৃত্যুর কথা মাঝে মাঝে ভাববেন। বালিশের উপরে মাথাটা দিয়া শীত হয়ে শুয়ে পড়ার পরে যখন সবাই ঘুমিয়ে পড়বে, যখন বাবা ঘুমিয়ে পড়েছে, মা ঘুমিয়ে পড়েছে, পাখির কিচিরি মিচিরি গুলো বন্ধ হয়ে গিয়েছে, আমার প্রিয় ভাইয়েরা, এবার চোখটা একটু বন্ধ করবেন। চোখটা বন্ধ করার পরে নিজেকে একটু মৃত লাশ মনে করবেন। আপনার সঙ্গে কি ঘটতে পারে? আপনি যখন মারা যাবেন, আপনার গ্রামে আপনার জামা রয়েছে দামি ব্র্যান্ডের জামা, আপনার পরনে পোশাক রয়েছে দামি দামি। পাঁচ মিনিটের মধ্যে যখন মৃত্যু আপনার হয়ে যাবে, মাইকে মাইকে এলান হয়ে যাবে, আব্দুল্লাহর বেটা আব্দুর রহমান ইন্তেকাল করেছে, আর দুনিয়াতে বেঁচে নাই। সঙ্গে সঙ্গে আপনার নতুন দামি পোশাকগুলো খুলে ফেলা হবে, আপনার দামি ঘড়ি খুলে ফেলা হবে, ঘড়ি রাখা হবে না, আপনার দামি পোশাক রাখা হবে না। সঙ্গে সঙ্গে আপনাকে দামি খাট থেকে, সেগুন গাছের খাট থেকে আপনাকে টাইলস ফিটিং রুম থেকে বের করে নিয়ে আসা হবে। বাঁশ গাছের নিচে, বড়ই গাছের নিচে আপনার জন্য একটা চৌকি পেতে দেওয়া হবে, যে চৌকির মধ্যে তোষক নাই, যে চৌকির মধ্যে কোনো নরম কোনো জিনিস নাই, আপনাকে খালি গায়ে একটা পুরাতন চাদর দিয়ে আপনারে ঢেকে ফেলা হবে। মা কাঁদবে, বাবা কাঁদবে, বন্ধুরা কাঁদবে, আফসোস করবে। আপনার জন্য বড়ই পাতার পানি গরম করা হবে, দামি কোনো সাবান দেওয়া হবে না, দামি কোনো শ্যাম্পু দেওয়া হবে না, দশ টাকা দামের মিনি সাবান নিয়ে আসা হবে। এবার আপনার গোসলের ব্যবস্থা করা হবে। ও প্রিয় ভাইরা, একটা বার কি মৃত্যুর কথা চিন্তা করতে পারেন না? এই দুনিয়ার জীবনটা তো আসল জীবন নয়, জান্নাতের জীবনটাই হলো আসল জীবন। এবার আপনাকে চকলেটের মতো তিনখানা পাঁচখানা কাপড় দিয়ে আপনাকে মুড়ায় ফেলা হবে। ও প্রিয় ভাইরা, দামি কোনো কাপড় দেওয়া হবে না, জাপানি টরের কাপড় দেওয়া হবে না এক হাজার টাকা গজ। আপনাকে কোন রকম মিডিয়াম কাপড় দিয়ে চকলেটের মতো পেঁচায় রেখে এবার আপনাকে দাফন, এবার আপনাকে চারজন মিলে খাটিয়ার উপরে শুইয়ে দিয়ে এবার আপনাকে কবরের দিকে নিয়ে যাওয়া হবে। বাবা যাবে, ভাই যাবে, আত্মীয় স্বজন সব যাবে। এবার যাওয়ার পরে কবর পর্যন্ত যাওয়ার পরে জানাজা হয়ে যাবে, অন্ধকার কবরের মধ্যে শুয়ে দেওয়া হবে। আহারে আদরের মা, আদরের বাবা, আদরের ভাই কেউ সাথে যাবে না, শুধু সঙ্গে যাবে আপনার নামাজ, আপনার কোরআন আর আপনার নেক আমল আর আপনার ভালো আমল। কথা বলেন ঠিক কি না? যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কভু জ্বালবে। থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। এজন্য প্রিয় ভাইয়ারা, আমাদের কি যদি জান্নাতুল ফেরদাউস বা জান্নাতের মালিক হতে চায়, যখনই অপরাধ হয়ে যাবে, যখনই অন্যায় হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তওবা করবো। একজনের কাছে আওয়াজ দিয়ে বলেন তো প্রিয় ভাইরা, তিনি কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার জান্নাতি বান্দা বান্দিদের এক নাম্বার গুণাবলী হলো তারা সচ্ছল অসচ্ছল অবস্থায় তারা দান করবে, দুই নম্বরে রাগকে সংবরণ করবে, তিন নম্বরে মানুষকে ক্ষমা করবে, চার নম্বরে যখন অন্যায় হবে আল্লাহর কাছে তাওবা করবে। এবার আমার প্রিয় ভাইয়েরা, সর্বশেষ পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার জান্নাতে বান্দা বান্দিদের পাঁচ নম্বর গুণাবলী হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিলেন, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়া'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার জান্নাতি বান্দা বান্দিরা যে পাপ ছেড়ে দিয়েছে তাওবা করার পরে, সুদ খেত তাওবা করে সুদ ছেড়ে দিয়েছে, ঘুষ খেত তাওবা করে ঘুষ ছেড়ে দিয়েছে, জেনা করত তাওবা করে জেনা ছেড়ে দিয়েছে, নামাজ পড়তো না তাওবা করে নামাজ পড়া শুরু করেছে, রোজা করতো না তাওবা করে রোজা করা শুরু করে দিয়েছে। যারা হারাম কাজ এগুলো ছেড়ে দিয়েছে আর তারা তার পুনরাবৃত্তি করবে না। আল্লাহ রাব্বুল আলামিন পুনরাবৃত্তি যারা করবে না, এই পাঁচটা গুণ যারা অর্জন করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য বললেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পাঁচটা গুণ যারা অর্জন করবে, সবাই বলেন কয়টা? আর একটু জোরে বলেন না কয়টা? আল্লাহ পাক বললেন, যারা এক নম্বরে যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় যারা দান করবে, দুই নম্বরে যারা রাগকে সংবরণ করবে, তিন নম্বরে যারা মানুষকে ক্ষমা করে দিবে, চার নম্বরে যারা তাওবা করবে, পাঁচ নম্বরে যারা তাওবা করে পাপ ছেড়ে দেওয়ার পরে পাপের আর পুনরাবৃত্তি করবে না, ওই পাপের রিপিট আর করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম। আল্লাহ বললেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনে সব গুনাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে। এরপর আল্লাহ বললেন, ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। আল্লাহ পাক শুধু মাফ করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন একটা জান্নাত দিয়ে দিবে যে জান্নাতের তলদেশ দেয়া ঝর্ণা দ্বারা প্রবাহমান, আর সেই জান্নাতের মধ্যে তারা চিরস্থায়ীভাবে বসবাস করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বললেন, ওয়া নি'মা আজরুল আমিলিন। এই পাঁচটা গুণ তারা যারা অর্জন করতে পারবে, যারা আমল করতে পারবে, এই পাঁচটা গুণ আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য আল্লাহ কতই না উত্তম প্রতিদান আল্লাহ তাদের জন্য তৈরি করে রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমরা দান করব, আমরা রাগকে সংবরণ করব, আমরা মানুষকে ক্ষমা করার নীতি অবলম্বন করব, আমরা আল্লাহর কাছে তাওবা করব, আর পাপের পুনরাবৃত্তি করব না। আমার মা এবং বোনেরা, আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, এই পাঁচটা আমল যদি করতে পারি, আমাদেরকে জান্নাত দিয়ে ধন্য করে দেবেন একজন। আওয়াজ দিয়ে বলেন না তিনি কে?
এই পাঁচটা গুণ অর্জন করা যাবে তো ইনশাআল্লাহ? কথা বলে না, অর্জন করা যাবে তো ইনশাআল্লাহ? কি আপনার কি কষ্ট হয়েছে প্রিয় ভাইয়েরা? আপনার খারাপ লেগেছে? আমি কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করেছি। তাহলে আজকের মা বোনদের এবং আপনাদের আমল কয়টা? আজকে থেকে কর্মসূচি কয়টা বলেন না, কয়টা? পাঁচটা। এক নম্বরে দান করতে হবে। সবাই বলেন এক নম্বরে, সবাই বলেন এক নম্বরে দান করতে হবে, মাশাআল্লাহ। দুই নম্বরে রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। সবাই বলেন দুই নম্বরে, মাশাআল্লাহ। তিন নম্বরে মানুষকে ক্ষমা করার নীতি অবলম্বন করতে হবে। মানুষকে কি করতে হবে? ক্ষমা করতে হবে। চার নম্বরে তাওবা করতে হবে। চার নম্বরে। আর পাঁচ নম্বরে আপনি যে পাপ ছেড়ে দিয়েছেন ওই পাপের পুনরাবৃত্তি আর করা যাবে। তাহলে এই পাঁচটা গুণ অর্জন করলে ক্ষমা করে দিবেন কে? জান্নাত দিবেন কে? তাহলে আল্লাহ পাক এই পাঁচটা গুণ অর্জন করলে আমাদেরকে জান্নাত দিয়ে দেবে। তো তার আগ মুহূর্তে যেহেতু মসজিদের উন্নতি কল্পে এই আজকের মাহফিল আয়োজন করা হয়েছে, আমি একটুখানি কষ্ট দিব, তারপরে মোনাজাত।